বিদ্যুতের কাজ করতে গিয়ে রহস্যজনক মৃত্যু এক শ্রমিকের। ঘটনা টাকারজলা এলাকায়। জানা যায়, ঠিকাদারের আন্ডারে টাকারজলা এলাকায় বিদ্যুতের কাজ করতে যায় রূপক সাহা, বয়স পঁয়ত্রিশ বছরের এক ব্যক্তি। তার বাড়ি উদয়পুর পালাটানা এলাকায়। হঠাৎ করে সিঁড়ি ভেঙে নিচে পড়ে যায়। প্রথমে তাকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে আগরতলা জিবিপি হাসপাতালে স্থানান্তরিত করে বৃহস্পতিবার সকালে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে শ্রমিক রূপক সাহা। এদিকে তার মৃত্যু সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছে অন্যান্য শ্রমিকরা। অন্যান্য শ্রমিকদের ধারণা, বিদ্যুতের কাজ করার সময় বন্ধ থাকা বিদ্যুৎ লাইনে আচমকা কিভাবে বিদ্যুৎ আসে তার মৃত্যু হয়েছে বলে দাবি করছেন শ্রমিকরা।
করতে গিয়ে সেটা অনেক তারা কইতেছে লেবার লগের লেবাররা কইতেছে সিঁড়ি সিঁড়ি ভাঙ্গা পড়ে আছে গা উপর থেকে।
কিসের কাজ করতে গেছে?
ইলেকট্রিকের কাজ করতে গেছে।
কোন জায়গাতে এটা?
এটা হচ্ছে ইয়া টাকারজলা।
সঙ্গে যারা আছিল ওনার সঙ্গে, মানে তাদের বক্তব্য কি বা আপনারা কি জানলেন?
হ্যাঁ, তাদের বক্তব্য তাদের বক্তব্য হয়েছে সিঁড়ি ভেঙে পড়ে গেছে গা, উপর থেকে গেছে গা। আমরা সন্দেহ হচ্ছে কারেন্ট লাগছে।
তাদের কাছ থেকে জানানোর চেষ্টা করছেন?
ওই তার কাছে হয়তো আছে, লোক আছে, তো একজন আছে।
উনি তো নতুন কাজ করার কথা না।
না না না, অনেকদিন ধরে কাজ করতেছে।
এই সিঁড়ি মানে এই একটা গুরুত্বপূর্ণ কাজের মধ্যে কি মনে হয়, মানে সিঁড়ির
তারা এই ড্রাইভারের সিঁড়ি নিয়ে কেন গেল বা সিঁড়ি কেমনে ভাঙলো সেটা তো দেখার তার ব্যাপার। যদি আমি আর লগে গেছি না, লগে যাইলে বুঝতাম আমি গেছি।
পরে আপনারা কিভাবে খবর পাইছেন?
ফোন করছে বাড়িতে, বাড়িতে কে ফোন করছে আমারে?
আপনারা কি হাসপাতালে গেছিলেন না জায়গাতে?
না, আমি এই হসপিটালে এসেছি,
হাসপাতালে কে নিছে?
ওই লগের লোকে, এটা লগের লোক আছে দু তিনজন, তারা নিয়ে এসেছে। তারা বলে দশজন কাজে গেছিলো। ওই প্রথম বিশাল হসপিটাল, তারপরে যে জীবিতে
কোন হাসপাতাল নিছে? জীবিত আনার পর মৃত্যু হয়েছে কোন সময়?
মৃত্যু হয়েছে সাড়ে ছটায়
গতকালকে।
গতকালকে।
এখন দপ্তরের কোনো আধিকারিকরা আইসেনি হাসপাতালে? বা
না দেখি না,
উনি কি মানে অনিয়মিত কর্মী আছিল? কন্ট্রাক্ট
তারা তো অনেকদিন ধরে যাইতেছে কাজে, এই কন্ট্রাক্টরের আন্ডারে অনেক পাঁচ ছয় মাস ধরে কাজ যাইতেছে।
যে কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করতেছে উনি আইসেনি?
উনি আমি দেখিনি।
এখন কি চান আপনারা?
আমরা এটার তদন্ত চাই, কেন সিঁড়ি ভাঙলো বা কি করলো, তারা কোনো তদন্ত করলো না। কেন আমরা কালকে কালকে এই হসপিটাল ভর্তি করে দিয়ে গেছে, এই বিশেষ
কোন কোন দপ্তরে, মানে কোন বিদ্যুৎ দপ্তরে আছে উনি, কোন জায়গাতে আছে?
যা সঠিক আমি করতে পারি না, কোন বিদ্যুৎ দপ্তরে টাকারজলা আন্ডারে।
টাকারজলাতে।
হুম,
নামটা কি ওনার?
এর নামটা জানাচ্ছে যে, কিন্তু নামটা রূপক শাহ, বয়স থার্টি ফাইভ, পালাটানা।
না না, যার মৃত্যু হয়েছে ওনার নাম কি? বয়স কত হইব? বাড়ি কোন জায়গায়? এমনিতে বাড়ি ঘরে মানে কে আছে?
হ্যাঁ, মা আর বউ আর বাচ্চা ছোট একটা।
যখন এক লোক কাজ করতেছি, হঠাৎ করে আমরা ভাত খেতাম নামার পাঁচ দশ মিনিট পরে হঠাৎ করে পড়ে গেছে গা। বড় অবস্থা, আমরা কাছে গাড়ি আসলে আমি উপর থেকে নেমে এসে এক সিঁড়ির মধ্যে আসলাম দুজন উপরে। পরে ফেলে আমরা বিশালগড় নিয়ে আসি, বিশালগড় থেকে।
এটা কি কোনো পিলারের মধ্যে কাজ করতে আসলো?
হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক পোস্টে।
তো এটার মধ্যে কি বিদ্যুৎ পরিষেবা আসছিল না বন্ধ আছিল?
না না না, বন্ধ, এদিকে কোনো লাইন টাইন নেই, নতুন।
তো পড়ার কারণটা কি?
এটা তো আমরা কোথায় পারতেছি না, আমরা দুজনে এক লগে কাজ করতেছিলাম।
আপনারা যেহেতু কইতাছেন সিঁড়ি ভাঙ্গিয়া পড়ছে।
না, সিঁড়ি ভাঙছে না, সিঁড়ির মধ্যে তো আমিও আছিলাম, সিঁড়ি জায়গাতেই আছে।
আচ্ছা, তো হঠাৎ করে এরকম কি হয়েছে যে উনি সিঁড়ির থেকে নিচে পড়ে আছে গা? উনি তো আর নতুন কাজ করে না নিশ্চয়ই।
এটা তো না না, এক্সপিরিয়েন্স কাজ করতেছে।
তো কি হয়েছে বা আপনারা যে হাসপাতালে নিছেন ডাক্তারবাবুরা কি কইছে?
ডাক্তারবাবুরা তো এখনো কিছু কইছে না, পোস্টমর্টম রিপোর্ট আইলে কোন যাবে। ডাক্তারবাবুরা কইতেছে ভিতরে পড়ছে যে, হ্যাঁ ভিতরে ব্লাড ইনফেকশন হয়েছে।
মানে বিদ্যুতের কোনো সংযোগ আছিল না?
না না না, এমন কোনো সুযোগ নেই।
কতদিন ধরে আপনার সঙ্গে কাজ করে?
অনেকদিন ধরে কাজ করতেছে।
যে জায়গায় মানে কাজ করতে আসলো এই জায়গাটার নাম কি?
এরা টাকা জোলা গোলাঘাটি রোড।
তো এখন কি আপনার দপ্তরের কোনো আধিকারিক বা অফিসার আইসেনি, খোঁজখবর নিছেনি?
হ্যাঁ, তারা সবাই আইছে মোটামুটি।
টাকারজলা মানে বিদ্যুৎ দপ্তরে কর্মীরত
না না, আমরা এমনি কাজ করি, লেবার
কি কিভাবে কাজ করেন, মানে হাজিরা হিসেবে কত টাকা হাজিরা?
হাজিরা হিসাবে কাজ করি, পাঁচশো টাকা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.